মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যুর স্বাদ আমাকে গ্রহণ করতে হবে, আর কবর নামক ঘরের মধ্যে আমাকে প্রবেশ করতেই সেই মৃত্যু জান কবজ করার জন্য মালাকুল মউত যখন কোন মুমিন বান্দা বান্দির নিকট আসে, তখন ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুমিন বান্দা বান্দিকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, কুম ফাখরুজ মিন দারিকাল্লাতী খারাবতুহুমা ইলা দারিকাল্লাতী আমারতুহা। আজরাইল মুমিন বান্দা বান্দিকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, কুম ফাখরুজ মিন দারিকাল্লাতী খারাবতুহুমা ইলা দারিকাল্লাতী আমারতুহা। ও আল্লাহর ওলি, তুমি সেই ঘর থেকে উঠে চলে আসো যেই ঘরকে তুমি বরবাদ করে দিয়েছো, তুমি সেই ঘর থেকে চলে আসো, তুমি সেই ঘরের দিকে যাও যেই ঘরকে তুমি আবাদ করেছো। সুবহানাল্লাহ। সেই মুমিন বান্দা বান্দির কপালের পাশে, মাথার পাশে দাঁড়ায় মালাকুল মউত আজরাইল সালাম বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। সুবহানাল্লাহ বলেন। এ প্রশান্ত আত্মা, এ নফস মুতমাইন্না, তুমি আল্লাহর দিকে যাও, আল্লাহ তোমার প্রতি খুশি এবং তুমিও আল্লাহর প্রতি খুশি। সুবহানাল্লাহ।